আজ বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয় নাই, আজকে এই স্বৈরাচারের পতনের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা এই প্রজন্মের ছাত্রছাত্রী ভাইদেরকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই। তারা আমাদের জন্য নতুন ইতিহাস রচনা করেছে। আমরা তাদেরকে অন্তর থেকে হাজার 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 ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। তারা আমাদেরকে একটা স্বাধীনতা দিয়েছে, আর যেই স্বাধীনতার মাধ্যমে আমরা আমাদের মুখের ভাষা, আমাদের মুখের ভাষা, আমাদের কণ্ঠকে রোধ করা স্বৈরাচারকে আমরা পতন করতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ।
এই দেখুন, এই মুহূর্তে আরেকটা মিছিল নিয়ে আসতেছে নোয়াখালী মাইজদীতে। নোয়াখালী মাইজদী, নোয়াখালী মাইজদী এই মুহূর্তে আরেকটা গণমিছিল নিয়ে আসছে মানুষ। এই মুহূর্তে নোয়াখালী মাইজদী দেখুন, মিছিলের পর মিছিল, সবাই পরিবার পরিজন নিয়ে এসে আনন্দ মিছিল করতে আছে। দেখুন জনগণের মাঝ উল্লাস। এই মুহূর্তে মাইজদী, নোয়াখালী মাইজদী, এই মুহূর্তে দেখুন পিছনে বিশাল মিছিল নোয়াখালী মাইজদী, নোয়াখালী মাইজদীতে দেখুন, দেখুন বিশাল মিছিল নিয়ে মিছিলে মিছিলে মাইজদী শহর সব লক্ষ লক্ষ জনগণ সবাই মিছিল করতে আছে। নোয়াখালী মাইজদী এ হচ্ছে নোয়াখালী মাইজদী, মিছিলে মিছিলে ভরপুর।